আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এটা আমার বর্তমান অবস্থা, গরমে জীবন শেষ। তো আজকে আমার ভীষণ মন খারাপ, আর কেন মন খারাপ এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো চলেন পিছন ক্যামেরা করে দেখাচ্ছি আজকে আমার কেন মন খারাপ। গাইস দেখেন, সূর্য মামা মনে হয় বোঝে না, এত ব্রাইটনেস থাকলে তার ভাতিজি ভাগ্নিরা কালো হয়ে যাচ্ছে। মন খারাপের কারণ হচ্ছে দেখেন, প্রচুর রোদ থাকায় আমার ছাদ বাগানের গাছগুলো মরে যাচ্ছে। প্রায় বেশিরভাগ গাছই মরে গেছে, কয়েকটা গাছ শুধু বেঁচে আছে, বাকি সবগুলো মরে যাইতেছে। মরিচ গাছটার অবস্থা দেখেন। তো এই কারণেই আজকে আমার মন ভালো নাই, কারণ প্রচুর পানি দেওয়া ফলেও গাছগুলো কেন জানি মরে যাচ্ছে। এটা হচ্ছে তুলসী গাছ, দেখেন পানি দেওয়ার পরও এরকম। এখন আপনারাই বলেন এটা কি মন খারাপের কারণ না? এত রোদ, তার মধ্যে আমার শখের গাছগুলো মরে যাচ্ছে, এর জন্য ভীষণ রকমের মন খারাপ। তো আপনারা যদি কেউ এর কোনো সলিউশন থাকে আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঠাড়া পড়া রোদের মধ্যে। আর যদি এগুলোর কোনো সমাধান কারো কাছে থেকে থাকে তাহলে একটু বলবেন। গাছের গোড়ায় পিঁপড়া ধরছে, পানি দেওয়ার পরেও ঠিক হচ্ছে না, গাছগুলো মরে যাচ্ছে।